আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গিয়েছেন, আমরা সাহাবীরা, আমরা রাসূলের সাথীরা বিভিন্ন জায়গায় বসে আছে, আমাদের সামনে দিয়ে কে যাচ্ছে না যাচ্ছে আমরা বুঝতেও পারছি না, অনুভবও করতে পারছিলাম না। আমরা ফিজিক্যালি সেন্সলেস ছিলাম না, কিন্তু আমরা এমন একটা এমন একটা অবসেসড অবস্থা ছিলাম যে আমরা কিছু বুঝতে পারছিলাম না what is going to happen. এমন একটি অবস্থায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর আযান দিলেন না। বহু বছর পর তিনি স্বপ্নে দেখলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি ব্যাপার, তোমার কি আর মদিনায় যেতে মনে চায় না? যাও না, সেখানে যাও, সেখানে তুমি যাও। আবার তিনি সেখানে আসলেন, লোকেরা বেলালকে দেখে বললেন, বেলাল, রাসূলের সময় আপনি আযান দিতেন, কতদিন আপনার আযান শুনিনি, একবার আপনি আযান দেন না। কিন্তু বেলাল তিনি আযানে উচ্চস্বরে তিনি বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটা যে তিনি বলবেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অবস্থাটা এরকম ছিল না যে তিনি কথা বলতে পারবেন। লোকেরা তাকে প্রচন্ডভাবে অনুরোধ করলো যে আপনি একটু করুন। তিনি মসজিদে দাঁড়ালেন, মিম্বরে দাঁড়ালেন, তিনি আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যখন তিনি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললেন, তিনি সেন্সলেস হয়ে পড়ে গেলেন। যখন তিনি আল্লাহু আকবার বলা শুরু করলেন, মদিনার লোকেরা ভাবলো, কিরে নবী আবার জীবিত হয়েছেন নাকি? বেলাল তো আজান দেওয়ার কথা না, বেলাল তো কেবল রাসূলের সময় আজান দিয়েছেন, এই আজান তো রাসূলের সময় শুনেছি। তারা দৌড়ে আসলেন, তারা হুড়মুড় করে কান্না শুরু করলেন। বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এমন একজন ব্যক্তিতে পরিণত করেছেন। তিনি বলেছেন আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। তিনি বলেছেন ওয়া রাফা'না লাকা যিকরাক। এই পৃথিবীতে এমন একটি মুহূর্ত যায়নি যে মুহূর্তে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারিত হয়নি, একটা মুহূর্ত যায়নি। আজানে আপনাকে এমনি মনে হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এ সাক্ষী দেয়া, এটা আজানের মধ্যে অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছে এমনিই? আচ্ছা, কেবল আজানের মধ্যে বলা হলো, নামাজের মধ্যে আপনাকে বলতে হয় আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা কি এমনিতে বলতে হয়? এটা শুধু এমনিই বলতে হয় না। শুধু কি তাই, আপনি যখন আপনি যখন মসজিদে ঢুকেন তখন আপনাকে বলতে হয় বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। মসজিদ থেকে বের হওয়ার সময় বলতে হয় বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। শুধু কি তাই, জুমাবারে আমাদেরকে বেশি বেশি কি পড়তে হয়? সালাত এবং সালাম পড়তে হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কেউ যদি দুরূদ এবং সালাম প্রেরণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য দশটা রহম বর্ষণ করেন।